মুরুগ লড়াই, মুরুগ লড়াই সবাই জানো।
নাং নাঙ্গের বাচ্চা পাওয়া যায়, নাঙ্গের বাচ্চা ছোট করে পুষে পুষে বড় করে কি করবো
এবার হবে আমাদের ভিডিও চলো, এবার হবে আমাদের মুরুগ লড়াই, দ্বিতীয় স্পট আমাদের।
চলো ভালো লাগছে।
চলো একে একে ভিতরে চলো। তিন চার পাঁচ ছয় সাত আট, আট জন, আট জন, আট জন লাইনে দাঁড়া।
এবার চালু খেলা।
তোর নাম কি?
আব্দুল্লাহ ইসলাম।
আব্দুল্লাহ ইসলাম। দ্বিতীয় দুই নম্বর তোর নাম কি?
সৌরভ সরকার।
সৌরভ সরকার। তোর নাম কি?
আসিফ সরকার।
আজিজ সরকার। তোর নাম?
রায়ন সরকার।
তোর নাম কি?
ইনজামামুল মন্ডল। ইউনুস মন্ডল।
ইউনুস মন্ডল।
এবার কি পরিচয় না এখন?
তোর নাম?
সায়েদ সরকার।
সাহিদ সরকার। তোর নাম?
ফিরোজ মোল্লা।
ফিরোজ মোল্লা। এবার সবাইকে নিয়ে আমাদের মুরুগ লড়াই স্টার্ট হবে, আমাদের লাস্ট খেলা আজকের মতো। চলো রেডি হও, প্রস্তুতি নাও,
Ready, one two three.
প্রস্তুতি নাও।
কোনো খাম ক্ষত যেন না যেন হয়, হাত পা যেন না ভাঙে,
না সেটা তো দেখতে হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ,
আরে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন প্লিজ সবাই। হ্যাঁ একদম
এ দাদা আমাদের পরিচিত, সবাই চেনে, আমাদের আশেপাশে গ্রামের লোক।
বাস ঠিক ঠিক ঠিক।
চলো এবার রেডি হও, প্রস্তুতি রেডি,
এবার চালু করো। রেডি আছো?
রেডি হও,
কি ব্যাপার?
রেডি রেডি হও, ওয়ান টু থ্রি স্টার্ট.
চালু শুরু আরম্ভ। ছোট বাচ্চাদের মুরগ লড়াই এবার। হ্যাঁ ফেলতে হবে, ফেলতে হবে।
যে পড়ে যাবে সে একদম বাইরে চলে আসবে।
আরে ছোট মুরগের আবার হিংসা করবেন না কেউ।
এবারে একটা চলে গেল এই মাত্র, চলতেছে এই যে দুইজন আউট, চলতেছে এই মাত্র, দুর্দান্ত আমাদের।
এবার দেখুন খুব সুন্দরভাবে খেলা হচ্ছে। বাচ্চাদের প্রাইজ পাওয়া দেখে বাচ্চার মায়েরাও খুশি। খুব সুন্দর বাচ্চার মায়েদের মুখে হাসি ফুটছে গাছ দেখুন।
হাত ধরে রাখো,
আরে হাত ছাড়লে হবে না।
হাত ধরে থাকতে হবে, হাত ছাড়লে হবে না।
আরে আর লাগে যাও। আরে
চলো চারজন রয়েছে, কে দেখি লাস্ট অফ দিকে টিকতে পারে।
বেশি সময় নেবেন না, নাহলে নাহলে তোমরা কিন্তু হিপে যাবে কিন্তু। আরে গায়ে গায়ে ধাক্কা মারো।
দাঁড়াবে না, দাঁড়াবে না।
আরে কাছাকাছি আসো, সাহস করে কাছাকাছি আসো। আরে হুড়া মার, মারো হুড়া, মারো গুতা মার।
চলো লাগো, দাঁড়ায় থাকলে হবে না।
তুমি মার হুড়া মার, মার মার বাস, মারো গুতা। আরে বাপ রে বাপ, খুব সুন্দর হচ্ছে খেলা এবার।
পা পাল্টা যাবে, পা চেঞ্জ করা যাবে, পা চেঞ্জ করা যাবে, পা চেঞ্জ করা যাবে।
হ্যাঁ পা, হ্যাঁ পা পাল্টাতে পারেন, কোনো ব্যাপার নাই। ডাইন পা যখন লাগে যায় বাঁ পাটা ছাড়ে ধরবেন। আরে জোরে হুড়া মারো।
খেলা ভালোই চলছে, দেখা যাক লাস্ট অফ দিকে এটাকে। এই সবাই একটু ছোট করে তালি দাও, ভালো চলেছে খেলা।
খুব সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর সুন্দর। আরে বাবা গেছে রে, গেছে।
ও হাড্ডাহাড্ডি চলছে, দেখা যাক লাস্ট অফ দিকে এটাকে, দেখা যাক, দেখা যাক লাস্ট অফ দিকে এটাকে।
আরে বাবা, আরে মারো, এস
ও ভালো জমেছে,
আমার ভাই বাস একজন আউট হয়ে আউট আউট আউট, একজন আউট।
ও দুর্দান্ত খেলা চলছে, দুর্দান্ত দুর্দান্ত
তুমি বেরিয়ে আসো সোনা, বেরিয়ে আসো।
দুর্দান্ত খেলা চলতেছে, দুর্দান্ত। সাইডে গেলে হবে না, সাইড সাইড দিয়ে ঘুরলে হবে না, লাগতে হবে,
এবার বর্তমানে ঠিকই গেল তিনজন।
একে অপরের সঙ্গে লাগতে হবে।
বাহ, খুব সুন্দর হচ্ছে খেলা। আরে বাবা ঝাঁকি মারো।
সাইড সাইড দিয়ে ঘুরলে হবে না, একে অপরের সঙ্গে লাগতে হবে।
আরে যে কোনো এক সাইড কেন ঘর রে, দু দিক ঘোরো, দু দিক চারদিক ঘোরো, ঘুরে খেলে একজন ফেলো খালি। জোরে গুতা মার, গুতা মার, জোরে মার, হয়ে মার, কি দেখছিস দূরে?
দারুণ চলতেছে, দারুণ।
আরে বাঘের বাচ্চা কোন চেহারা তা হলো হিপি যাবে। আরে আরে বাবা রে, আউট আউট,
আর একটা বাইরে, দুটা বাইরে, ফার্স্ট প্রাইজ লাস্ট অব্দি থাকলো ফার্স্ট,
ফার্স্ট, একদম ফার্স্ট।
লাস্ট অব্দি হলো ফার্স্ট। চলো এবার প্রাইজ বিতরণ হবে। এবার আমাদের পুরস্কার বিতরণ হবে ফার্স্ট সেকেন্ড থার্ড। তো এবার ফার্স্ট প্রাইজ হবে সাতটা, সেকেন্ড প্রাইজ পাঁচটা, আর থার্ড প্রাইজ তিনটা। আমাদের দুবাই থেকে আগত শেখ,
কুয়েত থেকে
শেখ Sheikh Muktarul ভাই,
welcome to হাবিবি। First prize বিতরণ করা, ফার্স্ট ফার্স্ট পুরস্কার
আব্দুল শেখ।
আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ফার্স্ট প্রাইজ দেওয়া হলো, একটা তালি।
আব্দুল শেখ বাবু, এ আব্দুল শেখের জন্য জোরে একটা হাততালি হবে, জোরে হাততালি হবে।
এবার আসবে সেকেন্ড প্রাইজ আমাদের YouTube channel village champion, village চ্যাম্পিয়নের পক্ষ থেকে সেকেন্ড প্রাইজ বিতরণ করা হবে।
শোনো, নাম গুলো শোনো।
তোমার নাম কি?
শাহেদ সরকার।
নাম কি বাবু? হ্যাঁ, বাহ,
শাহেদ সরকার।
সেকেন্ড হলো শাহিদ সরকার। ফার্স্ট, তোর নাম কি?
সাহেব সরকার জন্য একটা হাততালি, জোরে হাততালি হবে।
আব্দুল্লাহ ইসলাম।
আব্দুল্লাহ ইসলাম হলো ফার্স্ট। Third prize
Abdullah Islam, বাড়ি কোথায় ভাই আব্দুল্লাহ ইসলাম? হ্যাঁ,
আমাদের থার্ড প্রাইজ বিতরণ করবে আমাদের young star.
মহাদেবপুর, উত্তর মহাদেবপুর।
Third prize
Rayan Sarkar.
Rayan Sarkar হয়েছে থার্ড। Okay stop.
খেলা শেষ নাকি?
চালু কর। One two three. আজকের জন্য আমাদের খেলা এখানেই শেষ।
এই কি হচ্ছে, কি করছে? কি করছে?
অনেক হাসির গন্ডগোল কীর্তি সবকিছু হলো। প্রথম অবস্থায় আমাদের এই ভিডিও চালু, আমাদের কেবল নয়া নয়া ইউটিউব চ্যানেল চালু করেছি। যদি ভিডিওগুলো যদি ভালো লাগে, একটু ভুল হতে পারে, কিন্তু যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আমাদের চ্যানেলটা।
একদম একদম ভাই, একদম খুব ভালো লাগলো, thank you.
আমার গলাটা অনেক ড্যামেজ করেছে।
সবাই ঠিক আছে। যদি আমার এই ইউটিউব চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আশা করা যায় সবাইকে ভালো লাগবে।